আসসালামু আলাইকুম। 2025 সালের দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। এর জন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ বোর্ড থেকে তোমাদের জন্য সর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তার ধারাবাহিকতায় তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের যে সিলেবাসটি বা যে নম্বর বন্টন অর্থাৎ প্রশ্ন কাঠামো, সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, গ্রামার অংশ এই পার্ট, এখান থেকে তোমাদের 60 নম্বরের পরীক্ষা হবে। এরপর পার্ট বি রাইটিং, এখান থেকে তোমাদের 40, টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্রে। এখন গ্রামার পার্ট থেকে তোমাদের প্রথমে 1 নম্বর প্রশ্নে আসবে ফিলিং উইথ ক্লু। এখানে একটা শূন্যস্থান থাকবে এবং ক্লু দেওয়া থাকবে, কয়েকটা শব্দ বক্সে দেওয়া থাকবে, বক্স থেকে বাছাই করে 10টা থাকবে, এখানে 10 নাম্বার তোমাকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এরপর একটা সুইটেবল টেবিল থাকবে, এখানে তোমাকে 5 নাম্বার। এরপর রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে রাইট ফর্ম অফ ভার্ব, এখানে শূন্যস্থান আসবে, এখানে তোমাকে 10টা শূন্যস্থান দেওয়া থাকবে, 10 মার্ক। এরপরে আসবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্স থেকে তোমাদের 10 নাম্বার আসবে। তবে এখান থেকে কি কি বিষয়গুলো আসবে, অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এগুলো পড়বা, assertive to exclamatory, interrogative, exclamatory, simple, compound, complex, ঠিক আছে, এগুলো পড়বা, ঠিক আছে। তবে ডিগ্রিরগুলো দেওয়া নেই, ঠিক আছে। আচ্ছা, এই যে টপিকগুলো, এগুলো চেঞ্জিং সেন্টেন্স, এখান থেকে এগুলো পড়বা। এরপরে হচ্ছে তোমাদের ট্যাগ কোশ্চেন, এখান থেকে ট্যাগ কোশ্চেন 5টা আসবে, 5টাতে 5 মার্ক দেওয়া হবে। সাফিক্স প্রিফিক্স, এখান থেকে আসবে 5টা, 5 মার্ক। প্রিপোজিশন আসবে শূন্যস্থান, 5 মার্ক। এরপর সাফিক্স প্রিফিক্সও কিন্তু শূন্যস্থান, ঠিক আছে। এরপরে কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড, এখানেও শূন্যস্থান, এই যে শূন্যস্থান, এখানেও 5 মার্ক। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের এবং ছোট হাতের বিরাম শ্রেণীর ব্যবহার, এখানেও 5 মার্ক। এই হচ্ছে তোমাদের টোটাল গ্রামার অংশ থেকে 60 মার্ক। এখন দেখব তোমাদের যে রাইটিং বি পার্ট যেটি, সেখান থেকে রয়েছে প্রথমে থাকবে তোমাদের একটি প্যারাগ্রাফ লেখা, 10 মার্ক, ঠিক আছে। সেক্ষেত্রে একটি প্যারাগ্রাফ শিখে কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটি অ্যাপ্লিকেশন শিখে কীভাবে অনেকগুলো অ্যাপ্লিকেশন, একটি লেটার শিখে কীভাবে অনেকগুলো লেটার শেখা যায়, সেই প্রসেসটি বা সেই ক্লাসগুলো কিন্তু আনন্দ স্টাডি এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা চাইলে প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের ইমেল বা লেটার অ্যাপ্লিকেশন। এখানে তিনোটাই কি আসবে না, দেখো মনে রাখবা, এখান থেকে ইমেল আসলে লেটার আসবে না, লেটার আসলে অ্যাপ্লিকেশন আসবে না। অর্থাৎ এই তিনটা ফরম্যাট থেকে তোমরা তিনটাই শিখবে, তিনটা থেকে যে কোনো একটা আসবে পরীক্ষাতে, এই একটা 10 নম্বরের জন্য। সর্বশেষ হচ্ছে তোমাদের শর্ট কম্প্রিহেনশন, এখান থেকে একটা রচনা লিখতে হবে তোমাকে 20 নম্বরের জন্য। এখানে 20 নম্বর, টোটাল এখানে হচ্ছে 40 এবং তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 100 পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সিলেবাসটি কিন্তু প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, এই সিলেবাসটা তোমাদের জন্য কতটুকু শর্ট ছিল, তোমরা কি এটা সমর্থন করো কিনা সেটা কমেন্ট করে জানিয়ে দিবে, আর তোমাদের জন্য এটি ভালো হয়েছে কিনা সেটাও তোমরা অবশ্যই জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।